বলছি অনেক তো রাত হলো, সন্ধেবেলা তো টিফিন তো হলো, খুব ভালো লাগলো টিফিনটা খেয়ে।
হ্যাঁ। হ্যাঁ,
আর রাতে তাহলে কি ডিনার হবে?
রাতে তাহলে ওই চিকেন আছে বাড়িতে, চিকেন অনেকটাই আছে, তো চলো ওই ঝটপট চিকেনটা করে নিই, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
ওই ঝটপট চিকেন?
হ্যাঁ, এটা ঝটপট মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য চিকেনটার নাম রেখেছি ঝটপট চিকেন।
তাহলে ঝটপট করে দাও চিকেনটা।
তো ঠিক আছে, দাঁড়াও আমি করে আসছি। হাতে সময় কম থাকলে এই চিকেনটা বাড়িতে একবার করে দেখতে পারো, খুব অল্প সময়ের মধ্যে সুস্বাদু একটা রেসিপি। প্রথমেই চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দেবো। তার জন্য একটা ডেচকির মধ্যে চিকেনগুলো নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও অবশ্যই গোলমরিচটা অ্যাড করো। তারপরে মিট মশলা দিয়ে, গরম মশলা গুঁড়ো এক এক করে সব দিয়ে পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। হাতে সময় কম থাকলে চিকেনটা দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে, আর যদি বেশি সময় থাকে তো তোমরা যতক্ষণ ইচ্ছা ম্যারিনেট করে রাখতে পারো। ম্যারিনেট করার পর কালারটা কি সুন্দর এসেছে দেখো। তারপর আমি আরও সব মশলা তৈরি করার জন্য কেটে নিচ্ছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ দেখে নাও কিভাবে কাটছি, দু টুকরো করে, এটা আরও দু টুকরো, টোটাল হাফ পজিশনটা চার টুকরো হবে। আর যে কুচনো পেঁয়াজগুলো কেটেছিলাম তার হাফ পজিশন আমি দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। আর একটা বড় টমেটো কেটে সেইটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে, নিয়ে চিকেনের মধ্যে ভালো করে সবগুলো মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর টমেটোগুলো ভালো করে হাত দিয়ে ম্যাশ করে দেবে যাতে টমেটোগুলো আর গোটা গোটা না থাকে। আর এইদিকে আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। রসুনটা এখানে একটুখানি বেশি দিও। তারপর মিক্স করে নিচ্ছি। এই পেস্টটাও আমি চিকেনের মধ্যে অ্যাড করে দেবো। আর যে টুকরো করে রাখা পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলো খুব অল্প পরিমাণে মিক্সিতে মিক্স করে নেব। আর সেইটাও চিকেনের মধ্যে দিয়ে একটুখানি কাশ্মীরি লঙ্কাগুলো দিয়ে দিতে হবে যাতে কালারটা সুন্দর আসে। আর একটু পারলে টমেটো কেচাপও দিয়ে দিও। তারপর আমি মিক্স করে রেখে দিয়েছিলাম। এইদিকে আমি কড়ায় তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এখানে তেলটা গরম হতেই আমি কেটে রাখা পেঁয়াজগুলোর মধ্যে হাফ পেঁয়াজ কুচি আমি কড়ায় ভালো করে ভেজে নিচ্ছিলাম, পুরো বেরেস্তার মতো করে নিচ্ছিলাম, একদম যাতে এগুলো লাল লাল হয়ে থাকে সেইভাবেই ভেজে নিতে হবে। তারপর বেরেস্তাগুলো তুলে কড়ার মধ্যে একটুখানি চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গোটা গরম মশলা দিয়ে আর বাদবাকি পেঁয়াজ কুচিটা কড়াই দিয়ে ভালো করে লাল করে ভেজে আমি চিকেনটা পুরোপুরি দিয়ে দিচ্ছিলাম।
তারপর ডেচকি ধোয়া জলটা আমি চিকেনে দিয়ে দিয়েছিলাম। এই জলটার মধ্যেই পুরো চিকেনটা হবে। তো এখানে আমি চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম যাতে তেলগুলো চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে যায় আর মশলাগুলো পুরোপুরি চিকেনের গায়ে ভালো করে লেগে থাকে। তো এখানে দেখো অনেকটাই হয়ে এসেছে, কিন্তু এখন আমরা চাপা দিয়ে রেখে দেবো। মাঝে মাঝে চাপা খুলে দেখতে হবে যাতে নিচের দিকটা ধরে না যায়। তো দেখো এখানে আমি চাপা খুলে দেখছিলাম যে না ধরেনি, এখনও জলটা মরেনি, অনেকটা সময় লাগবে। এইবারে আমার জলটা পুরো মরে এসেছে এবং ভেজে রাখা বেরেস্তাটা আমি চিকেনের উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি আর চিকেনটা আর পেঁয়াজগুলো খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। তো দেখো খুব অল্প সময়ের মধ্যেই আমার চিকেনটা রেডি হয়ে গেছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।